দরবার তোমার বড়ই আলিশান গো আমার খাজা, হয়নি কখনো বঞ্চিত ভিখারি তোমার খাজা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার এক নতুন অনুষ্ঠান নিয়ে। এই মাস অর্থাৎ রজবুল মুরাজ্জাব মাস, খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির উরুসের মাস। আর এই মাসের মধ্যে আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলা বিভিন্ন অনুষ্ঠান আমাদের খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী সম্পর্কে আমাদেরকে তুলে ধরছে। এরই ধারাবাহিকতায় একটি অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানে যারা আমাদেরকে দেখছেন বা শুনছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা এই অনুষ্ঠানের মধ্যে জানতে পারবেন খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনের একটি অমূল্য দিক, আর সেটা হচ্ছে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির শিক্ষা। তিনি তার ভক্তদেরকে, তার মুরিদদেরকে কি শিক্ষা দিয়েছেন, ইনি তো অনেক শিক্ষা দিয়েছেন। এর মধ্যে থেকে কয়েকটি শিক্ষা আমরা গ্রহণ করব, আমরা আলোচনা করব, ডিসকাস করব। আর এই আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের জীবনের এক গন্তব্যস্থল চলার রাস্তা আমরা খুঁজে পাব। তো এরই পরিপ্রেক্ষিতে আসুন আমরা অনুষ্ঠান শুনব, অনুষ্ঠানে দেখব, আলোচনাও শুনব। অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি। আপনার আমার নবী, রহমতের নবী, দয়ালু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক এক হাজার বার দুরুদে পাক পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না, মারা যাবে না, যতক্ষণ না সে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে থাকার স্থান দেখে না নেয়। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, বাস্তবিক দুরুদে পাক এমন একটি আমল যে আমল করার দ্বারা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা জীবিত থাকা অবস্থায়, অর্থাৎ যদি দৈনিক এক হাজার বার দুরুদে পাক পাঠ করি, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে থাকার স্থান দেখে নিতে পারবো। এছাড়া দুরুদে পাকের আরও অনেক ফজিলত রয়েছে। আমরা অনুষ্ঠানে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা শুনি মাদানী চ্যানেল অনুষ্ঠানের মাধ্যমে, পাশাপাশি দাওয়াতে ইসলামীর পুস্তিকা কিতাবাদিতে দুরুদে পাকের ফজিলত লেখা থাকে। তো আল্লাহ করিম আমাদেরকেও অধিকারে দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন অনুষ্ঠানের বরকতের জন্য আমরা একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির শিক্ষা। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানটি আমরা চেষ্টা করব ছয়টি পর্বে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আজকে প্রথম পর্ব, প্রথম পর্বে আমরা খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির শিক্ষা নিয়ে আলোচনা করব। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন এক ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্ব শুধু না ভারতের, না শুধু বাংলাদেশে, বরঞ্চ পুরো বিশ্বের মধ্যে বিখ্যাত, প্রসিদ্ধ, সমাদৃত। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আল্লাহ তাআলার অনুগ্রহে যে সকল আউলিয়ায়ে কিরাম দুনিয়ার মধ্যে, জমিনের মধ্যে দ্বীনের কাজ করেছে, অনেকে কাজ করেছে, এর মধ্যে যারা প্রসিদ্ধ হয়েছে এর মধ্যে থেকে অন্যতম একজন হচ্ছে খাজা গরীবে নেওয়াজ সুলতানুল হিন্দ, হিন্দের সুলতান আলহামদুলিল্লাহ হাসান সঞ্জরি, খাজা গরীবে নেওয়াজ নামে আমরা যাকে ডেকে থাকি, অনেকে খাজা বাবা বলে ডাকে। তো এই যে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি প্রিয় নবী রসুল আরবি সরকারে দলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি নিজের দেশ মাতৃভূমি সঞ্জার থেকে সফর করে তিনি হিন্দের মধ্যে এসেছেন। আর আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল তিনি হিন্দের মধ্যে প্রায় নব্বই লক্ষ, কিতাবের মধ্যে এসেছে প্রায় নব্বই লক্ষ অমুসলিমকে তিনি আলহামদুলিল্লাহ ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন, ইসলামের অমীয় সুধা পান করিয়েছেন। আলহামদুলিল্লাহ তার হাত ধরে প্রায় নব্বই লক্ষ মুসলমান হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, এমন এক ব্যক্তিত্ব যার মাধ্যমে নব্বই লক্ষ লোক মুসলমান হয়েছে, তার ইবাদত, তার রিয়াজত, তার নিজের আমল, নিজের আখলাক এত চমৎকার, এত উত্তম, এত উৎকৃষ্ট। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল তার আমলের ব্যাপারে যদি যাই তাহলে অনেকগুলো কথা বলা যাবে, তার আমল কেমন ছিল। যদি আমরা তার রিয়াজতের ব্যাপারে যাই, তার ইবাদতের দিকে যাই, তাহলে এগুলো নিয়েও এক একটা অনুষ্ঠান করা যাবে। দর্শকবৃন্দ, যেহেতু আমাদের এই অনুষ্ঠান হচ্ছে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির শিক্ষা, তো আমরা ইনশাআল্লাহ তাআলা খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির যে সকল শিক্ষা তিনি তার ভক্তদেরকে, মুরিদদেরকে দিয়েছেন, সেগুলো নিয়ে এর মধ্যে কয়েকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। দর্শকবৃন্দ, যদি আমরা খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনকে দেখি, তার ব্যক্তিগত জীবনকে দেখি, তাহলে তার জীবন পাশাপাশি তার সাথে যারা ভক্ত মুরিদ রয়েছে তারা তাদের জন্য বিশেষ করে বল যদি বলি আমার জন্য, আমাদের জন্য খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলার জীবনী খুবই উৎকৃষ্ট, অনুসরণীয় এবং অনুকরণীয়। জি হ্যাঁ দর্শকবৃন্দ, আউলিয়া কিরাম যে পথে চলেছেন, আউলিয়া কিরাম যেই দিক আমাদেরকে দেখিয়েছেন, ওই দিক অনুযায়ী যদি আমরা চলাফেরা করি, ওই দিক অনুযায়ী যদি আমরা নিজের জীবনকে সাজাই, ওই দিক অনুযায়ী যদি আমরা যাই, ইনশাআল্লাহ তাআলা সফলতার দোরগোড়ায় আমরা পৌঁছাতে পারবো, সফলতার শিখরে আমরা পৌঁছাতে পারবো। আর সফলতা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। আউলিয়া কিরাম আমাদেরকে এই বিষয়গুলো শেখাচ্ছেন। তার যে ভক্তবৃন্দ আশিকান রয়েছে তাদের জন্য তার জীবনটা খুবই চমৎকার এক অনুকরণীয় এক মানে উদাহরণের দেওয়া যায় যে আমরা যদি গাউসে পাককে, আমরা যদি আলা হজরতকে, আমরা যদি অন্যান্য আউলিয়া কিরামকে অনুসরণ করি, ঠিক তেমনি আমরা যদি খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে অনুসরণ করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা সফলতা অর্জন করতে পারবো। তো প্রিয় ইসলামী ভাইরা, তিনি খুবই সাদাসিধে জীবনযাপন অতিবাহিত করতেন, খুব কম আহার করতেন। তিনি যে কাপড় পরতেন, কাপড় তালিযুক্ত ছিল, সেলাই করা ছিল এবং তিনি খাবার খুব কম খেতেন। তার একটা কথা খুবই চমৎকার, তার ধারণা, তার চিন্তাভাবনা, তার যেটা অনুভূতি, সেটা হচ্ছে যে মানুষের জন্য কাপড় এটা তো শুধু সতর ঢাকার জন্য, তো মানুষের যতটুকু সতর ঢাকার জন্য, অর্থাৎ যে কাপড় সতর ঢাকা যাবে হয়ে গেছে। তো আমরা অনেকে দুনিয়ার মধ্যে দেখা যায় যে আমরা নিত্য নতুন পোশাক, বিভিন্ন স্টাইলের পোশাক পরিধান করি, অনেক দামি দামি পোশাক পরিধান করি। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলার চিন্তা ভাবনা পাশাপাশি তার জীবনই ছিল যে আমার যে কাপড় দিয়ে সতর ঢাকা যাবে ওই কাপড়ে ঠিক আছে, আর যে খাবার আমার জন্য জীবনকে অবশিষ্ট রাখবে, অর্থাৎ আমি বাঁচার জন্য আমার যতটুকু প্রয়োজন, যে খাবার প্রয়োজন সেই খাবার আমি পেলেই হচ্ছে। অনেকের বিভিন্ন রকম চাহিদা হয়, আমি এটা ছাড়া খাবার খাই না, আমি ওই আইটেম ছাড়া খাই না, এমনটা নয়। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনের মধ্যে তিনি কাপড়কে আর খাবারকে গুরুত্ব দেননি। তিনি বলেন যে এটা আমাদের মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করা। খাবার আমাদের প্রয়োজন, কাপড় আমাদের প্রয়োজন, মৌলিক বিষয় যেগুলো এগুলো আমাদের প্রয়োজন। তো প্রয়োজন যদি আমরা পূরণ না করি আর যদি প্রয়োজনে যদি ব্যাঘাত ঘটে তাহলে আমাদের অসুবিধা হবে না, কিন্তু যদি আমাদের উদ্দেশ্যের মধ্যে ব্যাঘাত ঘটে তাহলে আমাদের জীবনটা এলোমেলো হয়ে যাবে। আমরা দেখি যেমন আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা নিজেরা চাই যে আমি যে আমার আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হোক, আমার নবী আমার প্রতি সন্তুষ্ট হোক। তো এই যে সন্তুষ্ট করার জন্য ইবাদত করছি, রিয়াজত করছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, উমরা করছি, যাকাত দিচ্ছি, এই যে আমলগুলো, সাদকা করছি, বিভিন্ন আমল করছি, কেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আর এই যে এই কাজগুলো করার জন্য আমাদেরকে বেঁচে থাকতে হবে, আর বেঁচে থাকতে হলে আমাদেরকে খাবার খেতে হবে। তো খাবার খাওয়াটা আমাদের উদ্দেশ্য নয়, বরঞ্চ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব। এখন যদি আমরা আমাদের জীবনকে এমনভাবে খাবার জন্য, অনেকে আছে, এক ব্যক্তির উক্তি যে দুনিয়াতে যদি আমরা দেখি নিজেকে তাহলে মনে হয় যে আমরা খাবারের জন্যই বেঁচে আছি, আমরা খাবার খাওয়ার জন্য, মানুষ জীবন বাঁচানোর জন্য খায়, আর কেউ খাবার খাওয়ার জন্য বেঁচে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি তার জীবনীকে এমনভাবে সাজিয়েছেন, তার জিন্দেগিকে, যে অল্প তুষ্টের মধ্যে ছিল, তিনি রোজা রাখতেন অধিকারে, পাশাপাশি খাবার অল্প খেতেন, ঘুমও কম ছিল, পাশাপাশি কাপড়ের মধ্যে ভেদাভেদ নেই যে আমাকে উন্নত মানের পোশাক পরিধান করতে হবে। তো এই বিষয়গুলো আমাদের জন্য শিক্ষা, আল্লাহ তাআলা আমাদেরকে শিখার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজকে খাজা গরীবে নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহির একটি বিষয় আমরা শিখব, তার এক বর্ণনা, তার এক কথা আমরা নিব, আর এই কথার প্রেক্ষিতে আমরা এটা নিয়ে কিছু আলোচনা করব। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে হযরত খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজে সালাতু সুন্নতের খুবই পাবন্দি ছিলেন এবং তিনি তার মুরিদ, তার শিক্ষার্থী, তার ভক্তবৃন্দদেরকেও নামাজের ব্যাপারে তাকিদ দিতেন। অর্থাৎ নিজে তো নামাজ আদায় করতেন করতেন শুধু নামাজ জামাত সহকারে বা নামাজের প্রতি ভালোবাসা ছিল, নামাজের প্রতি টান ছিল, শুধু তাই নয়, তিনি অর্থাৎ খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি তার ভক্তকে, তার তিনি তার মুরিদদেরকে নামাজ আদায়ের ব্যাপারে তাগিদ দিতেন। তো তার জীবনের মধ্যে এসেছে যে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি কিতাব রয়েছে তার জীবনী সম্পর্কে। তো ওই কিতাবের মধ্যে এসেছে যে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন যে নামাজ হচ্ছে ইমানদারদের জন্য মিরাজের মর্যাদা রাখে, নামাজ মুমিনদের জন্য মিরাজের মর্যাদা রাখে, নামাজ এটা মুমিনের জন্য মিরাজ। তিনি অন্যান্য সকল ইবাদতের মধ্য থেকে নামাজকে বেশি প্রাধান্য দিতেন।
নামাজকে, যে নামাজের মর্যাদা, নামাজ আদায়কারীর মর্যাদা বা নামাজের মর্যাদা খুবই সমুন্নত, খুবই উঁচু। আর যে ইবাদত মুসলমান আল্লাহ তাআলার সাথে মিলিয়ে দেয়, যে ইবাদত আল্লাহ তাআলার সাথে মুসলমানকে মিলিয়ে দেয়, মুমিনদেরকে মিলিয়ে দেয়, তা হচ্ছে নামাজ। আমরা জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছেন, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন। আর আমাদের জন্য একটা মর্যাদা যে যখন আমরা নামাজে দাঁড়াবো মনে করব যে আমরা আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য দাঁড়িয়েছি। বুজুর্গানে দিন বলেন যে আমরা এমনভাবে যেন নামাজে দাঁড়াই যে আমি নামাজ পড়ছি এমনভাবে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। একটু চিন্তা করি, আমরা যখন কোনো বড় ব্যক্তিত্বের ঘরে যাই, বড় ব্যক্তির বাসায় যাই বা বড় ব্যক্তিকে দেখার জন্য যাই, তো তার সামনে আমরা কিভাবে থাকি? খুব বিনয়ের সাথে থাকি। আরে সে আমাকে দেখছে, আমার এদিক সেদিক যেন ভুল না হয়, আমার এদিক সেদিক যেন আমার মন মানসিকতার দিক যেন সেদিক যেন না হয়। তো ঠিক তেমনি নামাজটা মানুষের জন্য, মুসলমানের জন্য মিরাজের অর্থাৎ আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের একটা মাধ্যম, মাধ্যম বলতে মর্যাদা রাখে। প্রিয় ইসলামী ভাইরা, এই যে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি নামাজের ব্যাপারে তাগিদ দিতেন, নিজে নামাজ তাগিদের সাথে পড়তেন এবং তার ভক্ত তার মুরিদদেরকেও নামাজের ব্যাপারে তাকিদ দিতেন। তো আমরা ইনশাআল্লাহ তাআলা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, নামাজের গুরুত্ব, নামাজ যেন আমরা নিয়মিত আদায় করি। এখন নামাজের গুরুত্ব কেমন সেই বিষয়টি নিয়ে আমরা শ্রবণ করব। যদি আমরা দেখি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আর এই ইবাদতের মধ্যে অন্যতম একটি হচ্ছে নামাজ। নামাজ দিনের স্তম্ভ, নামাজ দিনের স্তম্ভ। দিনের স্তম্ভ যেগুলো রয়েছে পাঁচটি, এই পাঁচটির মধ্যে নামাজ হচ্ছে অন্যতম। প্রথম তো ঈমান আনয়ন করা, কালেমা পড়া, এরপর যে গুরুত্বপূর্ণ ফরজ বা স্তম্ভ সেটা হচ্ছে নামাজ। প্রিয় ইসলামী ভাইরা, নামাজের ফজিলত রয়েছে, নামাজের বরকত রয়েছে, আবার নামাজ না পড়ার শাস্তিও রয়েছে, নামাজের অনেক গুরুত্ব রয়েছে। দেখেন, বলা হয় জান্নাতের চাবি হচ্ছে নামাজ। কেউ যদি জান্নাতে যেতে চায় আর ওই জান্নাতে তালা লাগানো থাকবে, আর যদি সে নামাজ না আদায় করে তাহলে তার জান্নাতে প্রবেশের একদিক দিয়ে বোঝা যায় যে প্রবেশের দরজা বন্ধ, চাবি নেই, তো তাহলে কিভাবে জান্নাতে প্রবেশ করবে? আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ আদায় করা, বিশেষ করে সঠিক সময়ে সঠিকভাবে এবং সময় মতো নিয়মিত আমাদেরকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, নামাজের গুরুত্বের ব্যাপারে একটি ঘটনা আপনাদের নিকট তুলে ধরব।
এরপর ইনশাআল্লাহ তাআলা আমরা নিজেরাই বুঝতে পারবো যে নামাজের কি গুরুত্ব রয়েছে। যে এক ব্যক্তির বোন মারা গেল, যখন সে তাকে দাফন করে দিল, অর্থাৎ ওই বোনকে ভাই যখন দাফন করলো, দাফন করে যখন ফিরে আসছিল তখন তার একটা বিষয় মনে পড়লো যে তার পকেটে যে মানি ব্যাগ ছিল, টাকার ব্যাগ ছিল, ওই মানি ব্যাগ, তার টাকার ব্যাগটি কবরে পড়ে গিয়েছিল। অর্থাৎ কবর দেওয়া শেষ পরে মনে পড়লো যে তার তো ভুলে সেই ব্যাগটি ভিতরে কবরে রয়ে গিয়েছে। যখন মনে পড়লো সে তার বোনের কবরের সামনে আসলো আর সে নিয়ত করলো যে তার বোনের কবরটি সে খনন করবে এবং নিজের যে পার্স, যে ব্যাগ রয়েছে, ব্যাগটি সে বের করবে। তখন সে কি করলো, ওই ব্যাগটি নেওয়ার জন্য কবর সে খনন করলো। যখনই সে কবর খনন করলো ব্যাগটি নেওয়ার জন্য, তখনই সে এক এমন এক ভয়াবহ দৃশ্য দেখলো যে দৃশ্য তাকে খুবই কম্পিত করে দিল, প্রকম্পিত করে দিল। সে দেখতে পেল যে তার বোনের যে কবর রয়েছে, এই কবরের মধ্যে আগুনের শিখা প্রজ্বলিত হয়ে আছে এবং সে দেখলো যে তার বোনকে আযাব দেওয়া হচ্ছে। যখন সে এই দৃশ্য দেখলো, তাড়াতাড়ি কোনো রকম ওই মাটিগুলো দিয়ে সে আবার কবরকে চাপা দিয়ে এরপর সে তার বাসায় ফিরে আসলো এবং তার আম্মাকে কাঁদতে কাঁদতে পুরো কথা বলল। তার আম্মাকে জিজ্ঞেস করলো যে আম্মা, আমি আমার বোনের কবরে দেখেছি যে আগুনের লেলিহান শিখা, আগুন প্রজ্বলিত হচ্ছে, তার এই অবস্থা, এই অবস্থা হওয়ার কারণ কি? যখন আম্মা এই কথা শুনলো ছেলের যে কবরের কথা, তখন আম্মাও কাঁদতে লাগলো আর কেঁদে কেঁদে ছেলেকে বলতে লাগলো যে বৎস, তাহলে শোনো, তোমার বোন সে নামাজে অলসতা করত আর নামাজের সময় যখন অতিবাহিত হতো, অতিবাহিত করে তারপর সে নামাজ আদায় করত, অর্থাৎ সে নামাজ কাজা করে পড়তো। হয়তো এই কারণে তার কবরের মধ্যে আগুনের লিলিহান শিখা, আগুনের শিখা প্রজ্বলিত হয়ে আছে। তো প্রিয় ইসলামী ভাইরা, এই যে ঘটনা আমাদের অন্তরকে নাড়া দেওয়ার মতো, এই ঘটনা আমাদের অন্তরকে পরিবর্তন করার মতো, যে নামাজের অলসতা, নামাজকে সময় মতো না আদায় করা, এই কাজটি কবরের মধ্যে আগুনকে তৈরি করছে, আগুনকে জ্বালাচ্ছে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম নামাজের কি গুরুত্ব রয়েছে, নামাজের বাস্তব কথা। নামাজ যখন কেউ আদায় করে তখন ওই নামাজ তার জন্য দোয়া করে। যখন নামাজ কোনো ব্যক্তি আদায় করে, নামাজ আদায় করার দ্বারা মানুষের উপকার আর উপকার রয়েছে।
কেমন উপকার রয়েছে? কিতাবের মধ্যে এসেছে যে ব্যক্তি নামাজ আদায় করবে, পরিপূর্ণভাবে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার রিজিককে প্রশস্ত করে দিবে। আমরা আজকে অনেকে টেনশনের মধ্যে থাকি, আমার রিজিক ঠিকমতো পাচ্ছি না, আমি ঠিকমতো আমার কাজকর্ম হচ্ছে না, আমি বিপদে আপদে আছি। বলা হয় মানুষকে সব রকম বিষয় থেকে পরিত্রাণ দেয় কি? নামাজ। বিভিন্ন রকম গুনাহ থেকে বাঁচিয়ে রাখে নামাজ। প্রিয় ইসলামী ভাইরা, ওই নামাজ নিয়ে আজকে আমরা অলসতা করি। মনে রাখবেন, একদিকে তো নামাজ দেরি করে পড়া, অর্থাৎ সময় চলে যাওয়া, কাজা করে পড়া, এটার এক শাস্তি, আরেক হচ্ছে না পড়ার শাস্তি। প্রিয় ইসলামী ভাইরা, আমরা প্রায় সময় শুনি যে নামাজ আমাদেরকে আদায় করা উচিত, নামাজ আমাদেরকে পড়তে হবে। যদি নামাজ আমরা আদায় না করি তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি আযাব রয়েছে। জি হ্যাঁ, বাস্তবিকই প্রিয় ইসলামী ভাইরা, আমাদেরকে নিজে নামাজ আদায় করতে হবে, পাশাপাশি আমাদের আত্মীয় স্বজনকে নামাজের প্রতি তাদেরকে ধাবিত করতে হবে। নামাজের ফজিলতের কথা যদি আমরা জানতে চাই যে নামাজের কি ফজিলত রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো। পাশাপাশি আমরা যদি নামাজের না পড়ার শাস্তিগুলো শুনি তাহলে আমাদের অন্তর কম্পিত হবে। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নামাজ না পড়ার কয়েকটি শাস্তির কথা শুনি যা হাদিসে মোবারকার মধ্যে বর্ণিত হয়েছে। হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার খলিল অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিয়েছেন যে কাউকে আল্লাহ পাকের অংশীদার বানাবে না, যদিও তোমাকে টুকরো টুকরো করে দেয়া হয় বা জ্বালিয়ে দেয়া হয়। ফরজ নামাজ জেনে শুনে বর্জন করবে না, কেননা যে ব্যক্তি জেনে শুনে নামাজ বর্জন করে দেয় তার থেকে নিরাপত্তা উঠিয়ে নেওয়া হয়, এবং কখনো মদ পান করো না, কেননা এটি সকল মন্দের মূল। প্রিয় ইসলামী ভাইরা, এই যে হাদিসে মোবারকা শুনলাম যে যে ব্যক্তি নামাজকে ছেড়ে দেয়, নামাজ বর্জন করে, তো তাহলে কি হয়? আল্লাহ তাআলা তার থেকে নিরাপত্তা উঠিয়ে নেন। আরেকটি হাদিসে মোবারকার মধ্যে এসেছে যে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল তবে সে আল্লাহ পাকের সাথে এই অবস্থায় সাক্ষাৎ করবে যে তিনি তার প্রতি গজব অবতরণ করবেন। নাউযুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক। প্রিয় ইসলামী ভাইরা, আরও একটি হাদিসে মোবারকার মধ্যে ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল তবে সে তার পরিবার পরিজন এবং সম্পদে কমতি করল। শুধু তাই নয়, হাদিসে পাকের মধ্যে এসেছে যে ব্যক্তি জেনে শুনে নামাজ ত্যাগ করলো তবে নিঃসন্দেহে আল্লাহ পাকের দায়িত্ব তার থেকে দূরে সরে গেল। আল্লাহ আল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা তো করি, আজকে আমি ইচ্ছায় অনিচ্ছায় যেভাবে হোক নামাজকে ছেড়ে দিচ্ছি। আমি নামাজ ছেড়ে আল্লাহ তাআলার রহমত থেকে তো দূর হচ্ছে না। আমি নামাজকে কাজা করে আল্লাহ তাআলার রহমত প্রাপ্তি থেকে আমি হতাশ হচ্ছি না। হাদিসে মুবারাকার মধ্যে এসেছে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, নামাজ ত্যাগ করলো, বর্জন করলো, সেজন্য আল্লাহ তাআলার রহমত থেকে দূরে চলে গেল। আল্লাহ করিম আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, যদি নামাজের কথা বলতে চাই, নামাজের কথা আলোচনা করতে যাই অনেক সময়, কিন্তু যারা শিক্ষা গ্রহণ করবে তাদের জন্য এই কয়েকটি কথাই যথেষ্ট যে নামাজ যে ব্যক্তি ছেড়ে দেয়, বর্জন করে, তার থেকে রহমত দূরে চলে যায়। প্রিয় ইসলামী ভাইরা, নামাজের ব্যাপারে অনেকগুলো বাণী বা অনেকগুলো আয়াত কুরআনে পাকে এসেছে। দেখুন, কুরআনে পাক এমন এক কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন, সকল ইবাদতের কথা উল্লেখ করেছেন। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিষয় বারবার আসা, বারবার বলা মানে এটা গুরুত্ব আমরা একটু অনুধাবন করি। যখন আমাদের গার্ডিয়ান বা আমাদেরকে কেউ পরামর্শ দেয়, বারবার একটা বিষয়ের কথা বলতে থাকে, তখন আমরা বুঝতে পারি যে আমাকে বারবার বলছে, নিশ্চয়ই এটার গুরুত্ব আছে বিধায় আমাকে বলছে। আল্লাহ তাআলা বারবার কোরআনে কারিমে আমাদের জন্য নামাজের ব্যাপারে বলছেন আমরা যেন নামাজ আদায় করি। আসুন একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অর্থাৎ নামাজের জন্য উত্তম পদ্ধতিতে ওযু করবে এবং তা তার সময় আদায় করবে, অর্থাৎ নামাজ সময় মতো আদায় করবে, আর এর রুকু ও সিজদা বিনয় ও নম্রতার সহিত সম্পন্ন করবে, তবে আল্লাহ পাকের দায়িত্ব হচ্ছে তার মাগফিরাত করে দিবেন এবং যে তা আদায় করবে না তবে আল্লাহ পাকের দায়িত্বে তার জন্য কিছুই নেই, চাইলে ক্ষমা করে দিবেন, আর যদি চান তাহলে আযাব দিবেন। প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা করি যে নামাজ পড়া কেমন ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। শুধু তাই নয়, যে সৌভাগ্যবান ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তবে তাদের সকল গুনাহকে মিটিয়ে দেওয়া হয়, যেমনটি তাজেদারে রিসালাত শাহিন শাহে নবুয়াত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কারো উঠানে নদী হয়, প্রতিদিন সে পাঁচবার সেখানে গোসল করে, তবে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? তখন লোকেরা আরজ করলো, জি না। হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নামাজ গুনাহসমূহকে এভাবেই ধুয়ে দেয় যেমনটি পানি ময়লাকে মুছে দেয়। সুবহানাল্লাহ। চিন্তা করি প্রিয় ইসলামী ভাইরা, নামাজের গুরুত্ব কি রয়েছে, নামাজের ফজিলত কি রয়েছে, তারপর আমরা নামাজ থেকে উদাসীন। আসুন আমরা আমাদের আউলিয়ায়ে কিরাম এর দেখানো পথ, তাদের দেখানো শিক্ষা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, তাদের বাণী থেকে আমরা শিক্ষা গ্রহণ করি।
যে আমাদের বুজুর্গানে দিন নিজে নামাজ আদায় করতেন, নামাজ আদায় করে নফল ইবাদত করে তারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছেন, বিধায় আমাদেরকে বলছেন নামাজ আদায় করো। দেখুন, আউলিয়া বা ওলি এক বচন, আউলিয়া এটা বহু বচন, ওলি অর্থ বন্ধু, ওলি আল্লাহ বলি আমরা, আউলিয়া কিরাম বলি। আল্লাহ তাআলা বন্ধু তারা কিভাবে হয়েছে? যেভাবে তারা বন্ধু হয়েছে আমাদেরকে ওই শিক্ষাই দেয়, যেন আমরাও আউলিয়া কিরামের ওই শিক্ষা থেকে নিজেরা গ্রহণ করি, ওই দেখানো পথ অনুযায়ী চলি। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, নামাজের গুরুত্ব সম্পর্কে আমরা শ্রবণ করলাম, নামাজের কিছু ফজিলত শুনলাম, পাশাপাশি নামাজের না আদায় করার ক্ষতিও শুনলাম। আল্লাহ করিম আমাদেরকে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা আদায় করতে পারি, আর ইসলামী ভাইরা আমরা যেন মসজিদে বা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে যেন আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমরাও চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করুক। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আবারও দেখা হবে। খাজা গরীবে নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহির আরেকটি শিক্ষা নিয়ে আমরা উপস্থিত হব, সেই শিক্ষার বিষয়ে আপনাদের কাছে উপস্থাপন করব, আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
দরবার তোমার বড়ই আলিশান গো আমার খাজা, হয়নি কখনো বঞ্চিত ভিখারি তোমার খাজা।